দেখেছেন, বাস ব্রেক করলে মাঝে মাঝে দেখবেন লোকের পায়ে পা পড়ে যায়। আরে কথা বলছেন না কেন? ব্রেক করলে দেখবেন ভুলবশত পায়ে পা পড়ে যায়। বাস, একবার যদি পায়ে পা পড়ে যায়, দশ বার বলছে ভাই সরি ভাই, ভাই সরি ভাই, বাসটা স্যাটেল ব্রেক করেছে বুঝতে পারিনি, ভাই সরি ভাই, সরি। কথা বলছেন, সরি, রাখ, চোখে দেখতে পাসনি আমার চামড়া জুতো। শুরু হয়ে গেল। আর কথা বলছেন না কেন? শুরু হয়ে যায় না? শুরু হয়ে গেল। কুত্তার মতো দেখুন কেউ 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 করতে লাগলো। তখন আপনাকে বুঝতে হবে চেহারা ভালো, এর ড্রেস ভালো, এর পোশাক ভালো, কিন্তু এমন করছে কেন? তখন আপনাকে বুঝতে হবে ও তার ভেতরে ধর্ম না থাকার কারণে, তার ভেতরে ধর্ম না থাকার কারণে ওই মানুষটা সব ভালো থাকলেও কিন্তু কাল্পটা খারাপ হয়ে গেছে, ভিতরটা খারাপ হয়ে গেছে। আর এই ভিতরটা খারাপ হয়ে গেলে যেন সব শেষ। সাহাবায়ে কেরামেরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই কল্প ভালো করার কি কোনো রাস্তা নাই? কল্পকে ভালো করার কি কোনো রাস্তা নাই? ওয়াল্লাহ নবী, কল্পে কি কোনো কোনো রাস্তা নাই? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, কল্প ভালো করার রাস্তা আছে। কল্পকে যদি ভালো করতে হয় পরিপূর্ণভাবে মেনে নিতে হবে, আর বেশি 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 করে আল্লাহ আল্লাহ নামে তাসবিহ জিকির করতে, জিকির করলে কল্প পরিষ্কার হয়ে যায়। অন্তরের মরিচা পরিপূর্ণ, অন্তরের মরিচাকে পরিষ্কার করার একটাই উপায়, সেটা হলো জিকির করতে হবে। কথা বুঝতে পারছেন? জি, এই জন্য বয়স্ক লোকেরা, আমার মুরব্বী বাবাজিরা, ফজর বাদে মাগরিব বাদে একটু বেশি বেশি করে কলেমা শরীফের জিকির করবে, করবেন, মসজিদে গিয়েও করবেন, বাড়ি থাকলেও করবেন। আর সময়টা চায়ের দোকানে দেবেন না। সময় যদি পান চায়ের দোকানে দেওয়ার দরকার নাই, খবরদার চায়ের দোকানে দেবেন। কি হবে চায়ের দোকানে যে? একদম চায়ের দোকানে দেবেন না। যদি চা খেতে ইচ্ছা করে পাঁচ থেকে দশ মিনিট, তার বেশি না। খুব ভালো করে শোনেন, একদম বাঁচার ওয়াজ করে দিচ্ছি আপনাদেরকে, বাঁচার ওয়াজ। চায়ের দোকানে যাবেন, যদি চা খেতে ইচ্ছা করে, সামনের মোড়টার নাম কি? বাদুড়িয়া মোড়, যদুরাটি মোড়। যদুরাটি মোড়েতে যদি চা খেতে যেতে হয় তো মনে রাখবেন দশ মিনিট থেকে পনেরো মিনিট কি বিশ মিনিটের টাইম নিয়ে যাবেন, তার বেশি না।
একদম যাবেন, আস্তে আস্তে যাবেন, মুসলমানকে দেখবেন, আসসালামু আলাইকুম, ও আলাইকুম আসসালাম, হাসি মুখে বলবেন, কি গো ভাই কেমন আছো? মুখের মিষ্টতা ঠিক রাখবেন। হাদিস পাকের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এই যে দেখছেন না তিনটে লাশ, হুজুর তিনটে লাশ। আল্লাহ নবীকে ডাকা হলো, হুজুর দেখেন না হুজুর তিনটে লাশ, তিনটে মাইয়েত হুজুর, তিনটে লাশ। আহ হুজুর তিনজনই ভালো লোক হুজুর, এই তিনটে লাশ হুজুর দেখেন, তিনটে মাইয়াত হুজুর পড়ে আছে, দেখেন হুজুর তিনজন মারা গেছে হুজুর, তিনটে লাশ। তো হুজুর এই তিনজনই ভালো লোক।
হে তরুণিয়া নওজোয়ান যুবকের, বাবারা সুরে কে দিন বাবারা জেনে কে দিন আল্লাহ নবীকে সেই সময় বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর এই যে তিনটে লাশ আপনি দেখতে পাচ্ছেন, তিনজনাই ভালো লোক, ভালো লোক, ভালো লোক, ভালো লোক। কিন্তু তিনজনের ভেতরে একজনের দিকে সাহাবা কেরামেরা আগুনের ইশারা করলেন, ইন্ডিকেট করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যার দিকে ইন্ডিকেট করা হচ্ছে, আগুনের ইশারা দেওয়া হচ্ছে, এই মানুষটা ছিল অত্যন্ত ভালো মানুষ।
কিছু কথা শুনছেন, খুব ভালো করে বুঝলেন, বিশেষ করে মুরব্বীরা ভালো করে বুঝলেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, এই মানুষটা যার দিকে ইন্ডিকেট করা হচ্ছে, আগুনের ইশারা দেয়া হচ্ছে, এই লোকটা বড্ড ভালো ভালো।
এই মানুষটা বড্ড ভালো লোক। তিনজনাই তিনজনাই নামাজি, তিনজনাই রোজাদার, তিনজনাই দিনদার, তিনজনাই পারেজগার, তিনজনাই খোদা। কিন্তু এই মানুষগুলোর ভেতরে একটা মানুষের দিকে ইন্ডিকেট করা হচ্ছে, এই মানুষটার ব্যবহারটা অত্যন্ত ভালো ছিল। আল্লাহ নবী এর মধ্যে একটা স্পেশাল বেনিফিট, সেটা কি? এর মধ্যে একটা স্পেশাল আমরা জানতাম, তার স্পেশাল ছিল কি ব্যবহার। ব্যবহারটা এত মিষ্টি, এত সুন্দর করে মার্জিত ভাষায় কথা বলতো, এত আস্তে আস্তে কথা বলতো, আপোষের মধ্যে গোলমাল লেগে গেলে ঝগড়া মিটিয়ে দিত।
জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। ঝগড়া মিটিয়ে দিত।
ব্যবহারটা এত ভালো ছিল, এত মিষ্টি ছিল হুজুর, আগুনে পেট্রোল ঢালা তো দূরের কথা, বরং ওই আগুনকে কিভাবে নেভানো যায় এই চেষ্টা। যখনই গোলমাল হতো পৌঁছে যেত। বিরেতে পৌঁছে গিয়ে কি হলো ভাই, কি হলো ভাই, দুজনের বক্তৃতা শুনে, দুজনের কথা শুনে এমন সুন্দর করে দুজনকে বোঝাতো, দুজনেরই অন্তর নরম হয়ে যেত। ঝগড়া লাগিয়ে দেওয়া তো দূরের কথা, ঠান্ডা করে দিত। আহ।